তাহাকে দেখিবে এবং যাহারা তাহাকে বিদ্ধ করিয়াছিল তাহারাও দেখিবে, আর পৃথিবীর সমস্ত বংশ তাহার জন্য বিলাপ করিবে। হ্যাঁ, আমেন। আমি আলফা এবং মেগা, আদি এবং অন্ত, ইহা প্রভু ঈশ্বর কহিতেছেন, যিনি আছেন ও যিনি ছিলেন ও যিনি আসিতেছেন, যিনি সর্বশক্তিমান। আমেন, হালেলুয়া। প্রভু বলছে, দেখো তিনি মেঘ সহকারে, যোহনের কাছে যখন, যোহন যখন সুসমাচারের পাটম নামক দ্বীপে ছিলেন, তাকে এক দ্বীপে ছেড়ে দেওয়া হয়, সে ঈশ্বরের সুসমাচার করে রোম সাম্রাজ্য থেকে তাকে নিয়ে ছেড়ে দেওয়া হয় পাটম নামক দ্বীপ। সেই দ্বীপে তিনি ঈশ্বরের দর্শনে মানে প্রার্থনা করতে করতে ঈশ্বরের আত্মায় আবির্ভূত হলেন। তখন তিনি দর্শন দেখছেন, আর যোহনকে তখন বলছে, তুমি এই প্রকাশিত বাক্য তুমি লেখো, আমি তোমাকে বলছি। প্রভু বলছে আর তিনি লিখছে। তা বলছে, দেখো তিনি মেঘ সহকারে আসছেন, যোহন দেখতে পাচ্ছে। তা আর প্রত্যেক চোখ দেখবে, কে? প্রত্যেক চোখ দেখবে, প্রত্যেক চোখ দেখবে যে যীশু খ্রিস্টকে সেই রাজার বেশে। তিনি আর মাতার গর্ভে পুনরায় জন্ম নেবেন না, বলবেন না যে এখানে যিশু এসছে ওখানে এসছে, এইরূপ নয়। মেঘ সহকারে রাজার বেশে আসবে, মেঘের রথে করে আসবে, বাইবেলে লেখা আছে। তা প্রত্যেক চোখ দেখবে, যারা তাকে বিদ্ধ করেছে তারাও দেখবে যে ঈশ্বর আসছে আমাদের ন্যায় করতে, আমাদের বিচার করতে। তা ঈশ্বরের আগমন আমরা দেখি যে শুনছি ঈশ্বরের আগমন খুব কাছাকাছি। আজকে আমরা কি দেখি একটু যে ঈশ্বরের আগমন কতটা কাছে? আর্জেন্টিনাতে মাসখানেকের আগের ঘটনা, আমরা তো প্রথমে শুনেছিলাম মিশরে ঈশ্বর মোশির মাধ্যমে যে নদীর জলকে লাল করে দিয়েছিল, রক্ত করে দিয়েছিল, আর সমস্ত মাছ মারা গিয়েছিল। আর্জেন্টিনাতে এই মাসখানেকের আগের ঘটনা, নদীর জল অটোমেটিক লাল হয়ে গেছে রক্তের মতো। মাসখানেক আগের ঘটনা মুম্বাইতে হয়েছে, একই রক্তের মতন হয়ে গেছে। সেখানে বৈজ্ঞানিকরা খুঁজে বেড়াচ্ছে যে কোনো কল কারখানা কিছুই নেই, অথচ যে নোংরা পয়জন কিছু আসে বিষাক্ত, তাতে এসে যে রক্ত মানে কেমিক্যাল মিশে গেল, তার জন্য লাল হয়ে গেল, তা না। কলকারখানা অনেক দূরে, নেই, নেই আশপাশে। তো এটা কি করে হচ্ছে? বাইবেলে লেখা আছে প্রভুর আগমনের আগে প্রচুর পৃথিবীতে অদ্ভুত অদ্ভুত চিহ্ন দেখা যাবে। তারপরে আমরা যদি দেখি ইদানিং কিছু সমুদ্রের গভীর তলে থাকা মাছ তারা বেরিয়ে আসছে।
তারা হয়তো 6000 কিলোমিটার নিচে থাকে, তারা সব সেই সব মাছ যা কোনোদিন আগে স্বপ্নেও লোকে দেখতে পায়নি, যারা মাছ ধরে, যারা জাল ফেলে, তারাও কোনোদিন দেখতে পায়নি, সেই মাছ আজকে সমুদ্রের গভীর তল থেকে বেরিয়ে আসছে ঈশ্বরের আগমনের পূর্বে। আর এতে জাপানে একটা মাছ দেখাচ্ছিল সাদা, পুরো সাদা মাছটা। তা জাপানে এর আগে যে কয়বার দেখা গিয়েছে তাতেও জাপানে প্রচুর ক্ষতি হয়ে গেছে। আর ইদানিং মানে 6-7টা স্থানে ওই মাছ তো অন্য অন্য মাছ, মানে এক এক জায়গায় এক এক রকম মাছ দেখা গিয়েছে। যেরকম পুরীতে দেখা গিয়েছে কিছু কচ্ছপ এক ঝাঁক এসে সমুদ্রের পাড়ে এসে মরে যাচ্ছে। তারপরে অস্ট্রেলিয়ায় দেখা গিয়েছে তিমি মাছ, সেগুলো ডেঙায় এসে মরে যাচ্ছে। কেরালায় দেখা গিয়েছে কিছু মাছের, ছোট ছোট মাছের ঝাঁক মারা গিয়েছে উঠে একসাথে প্রচুর মাছ, যাই তাই না। তারপরে এই যে মাছ বলছিলাম যে গভীর নিচে জলে থাকে, যাদের দেখা যায় না, সেই মাছ ওরকম দেখা দিয়েছে 3-4 জায়গায়। এটা কি ঈশ্বরের আগমনের একটা মানে সংকেত, যেটা এই যে প্রাণী এরা আগে পেয়ে যাচ্ছে। কারণ পৃথিবীতে এমন কিছু পৃথিবীতে হবে কিংবা হতে চলেছে, মানে হয় ভূমিকম্প কি এইরূপ কিছু হতে যাচ্ছে, কারণ ঈশ্বরের আগমন সন্নিকট। আর এগুলো আমাদেরকে চিহ্ন দিয়েছে। এর আগে আমরা যদি দেখি, গত এক বছর পিছনে যাই, 24-এ কিংবা তার আগে 23 সালে, আজকে যে যুদ্ধ ইউক্রেন আর রাশিয়া, সেটা তো চলেই যাচ্ছে অলরেডি, সে এখনো বন্ধ হয়নি। আজকে প্রায় 2.5 বছর হতে গেল যুদ্ধ চলে যাচ্ছে। কিংবা তারপরেও যদি আমরা দেখি মাঝখানে ইসরায়েলের গাজা, ইরান, এদের সাথে যুদ্ধ হলো। তারপরে একটা আমরা আওয়াজ শুনি যুদ্ধের, বিশ্বযুদ্ধের একটা জনরব মতন উঠে গিয়েছিল। বাইবেলে লেখা আছে তোমরা যুদ্ধের জনরব শুনবে কিন্তু ভীত হয়েও না, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক। প্রভু এটা স্পষ্ট বলছে, কারণ তোমরা ঈশ্বরের প্রভু যিশুর রক্ত দ্বারা ক্রীত হয়েছো। তোমাদেরকে ঈশ্বর কিনে নিয়েছে, মনোনীত করেছে। হয়তো পৃথিবীতে তোমাদের এই শরীরটাকে তারা হানি দিতে পারে, কিন্তু তোমাদের আত্মাকে স্পর্শ করতে পারবে না তারা। তোমরা সেই অনন্ত রাজ্যে পৌঁছে যাবে। আজকে বাইবেলে লেখা আছে দুর্ভিক্ষ, অলরেডি দুর্ভিক্ষ চলছে কয়েকটা দেশে, আমি নাম বলবো না।
দুর্ভিক্ষ চলছে। আর এই বছরের সব থেকে বড় কি জানো, আমাদের মানে এখানে মানে ঈশ্বরের এক বড় দাস পল দিনাকরণ, তিনি ভবিষ্যৎবাণী করেছে ভারতের উপরে ঈশ্বরের অনুগ্রহ এতটাই, ভারত থেকে অন্য অন্য দেশে সুসমাচারের জন্য যাবে, আর আশপাশের দেশের উপর ভারত নিয়ন্ত্রণে আনবে, তাদের উপরে কর্তৃত্ব করবে, এইরূপ প্রফেসি হয়েছে। আর সেটা অলরেডি বাংলাদেশের উপরে পেয়েছে। এগুলোর কি এই ঈশ্বরের আগমনের চিহ্ন ঈশ্বর তার দাসের মাধ্যমে বলে দেয়, সংকেত। আর আজকে যারা আপনাদের প্রতি তাড়না করছে, যাতনা দিচ্ছে, তারা দেখবে যিশুকে আসতে, আপনিও দেখবেন। আর তারা এক সময় বুক চাপড়াবে যে কি ভুল করেছি, আর তখন বললেও প্রভু আর তাকে নেবে না, চিনবেও না। কিংবা যারা মুখোশধারী হয়ে থাকে, মুখোশধারী মানে জানি ঈশ্বরকে জানছে, ঈশ্বরের আরাধনা প্রার্থনা করছে, অথচ তাদের স্বভাব চরিত্রটাই আলাদা। এখানে একরূপ, রাস্তায় দেখা হলো জয় যিশু, বাবা বিশাল ব্যাপার, অথচ তার অন্তঃকরণে তার বাড়িতে গেলে বোঝা যায় সে কি ধরনের লোক। নিজেকে পরিবর্তন করো। যদি মনে করো হ্যাঁ যিশু আছে, যদি যিশু সেই স্বর্গে আমাকে নেবে। আর যদি মনে করো যে ঈশ্বর টিশ্বর কিছু নেই, যাও জগতে আনন্দ অভিলাষ করো, তারপরে তাতে তার পরিণাম কি? মৃত্যু। আর বাইবেলে প্রভু বলছে এই শারীরিক মৃত্যু কোনো ব্যাপার নয়, কিন্তু ওই দ্বিতীয় মৃত্যুর থেকে তোমরা সাবধান থাকো, সতর্ক থাকো। আমাদের ঈশ্বর এটাই চায় যে একটা আত্মা যেন নষ্ট না হয়। এই কারণে ঈশ্বর তার পুত্রকে ক্রুশে দিয়েছিলেন, ক্রুশে দিয়েছিলেন যে একটা আত্মাও নষ্ট না হয়, সেই অনন্ত রাজ্যে পৌঁছে যায়। তা আজকে ঈশ্বর এই কারণের জন্য তার পুত্রকে দিলেন। অতএব নিজেকে মনে করো যদি হ্যাঁ অনন্ত জীবন আছে, নিজেকে ধুয়ে ফেলো। তুমিও হয়তো দেখতে পাবে যে ঈশ্বর আসছে। যদি দেখি আমরা বাবা ভেঙ্গা যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী হেঁটে যাচ্ছে। কারণ কি? ঈশ্বর অলরেডি যোহন দ্বারা, বাবা ভেঙ্গা তো আজকে মনে হয় 200 কি 500 বছর আগে ভবিষ্যৎবাণী করেছে, তার থেকে তো 2025 বছর আগে যীশু খ্রিস্ট স্বয়ং ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে, এই হবে আগমনের পূর্বে, আমার আগমনের পূর্বে এইগুলো হবে। তা আজকে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি কাটায় কাটায় যে ঈশ্বরের আগমনের পূর্বে অলরেডি হচ্ছে। দেশের উপরে দেশ, রাজ্যের বিপক্ষে রাজ্য, পরিবারের বিপক্ষে পরিবার, শাশুড়ির বিরুদ্ধে পুত্র, এইরূপ উঠছে। প্রভু অলরেডি ভবিষ্যৎবাণী এগুলো করে থুয়ে গেছে।
করে রেখে দিয়েছে। তারপরে এই যারা ভবিষ্যৎবাণী করছে এইগুলো অলরেডি তারা কিছু আধ্যাত্মিক জ্ঞান কখন খোলে, আত্মিক চোখ কখন খোলে? আপনি আপনার নিজের চোখকে যখন অভিলাষ থেকে ফিরিয়ে নেন, যখনই আপনি অভিলাষ থেকে ফেরেন তখনই আপনার আত্মিক চোখ ঈশ্বর খুলে দেয়। অভিলাষ থেকে ফেরান। আজকে ভাবছেন হ্যাঁ অর্থের প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে, কিন্তু বাইবেলে লেখা আছে ঈশ্বর যেটুখানি তোমাকে দিচ্ছে তাতেই সন্তুষ্ট থাকো, সন্তুষ্ট তাতেই থাকো। আমরা অতিরিক্ত পরিমাণে অর্থ সঞ্চয়ের চেষ্টা করি, ঈশ্বরকে টাইম দিতে পারি না, ঈশ্বরের প্রার্থনায় বসতে পারি না, বাইবেল পড়তে পারি না। তাতে কি হচ্ছে? তুমি নিজেকে নিজে ভুলাচ্ছ। তোমার অর্থ তোমার ওই শেষ দিনে তোমাকে রক্ষা করবে না। আজকে তাহলে তো এই যে যদি অর্থ যদি এতটাই কাজের হতো তাহলে হয়তো অর্থতে কিছু কিছু মহান ব্যক্তিদেরকে জীবিত করতে পারতো, কিন্তু অর্থটা কোনো কাজের নয়, নশ্বর। হ্যাঁ, যেটুখানি তোমার প্রয়োজন সেটুখানি কি যথেষ্ট। ঈশ্বরকে ধন্যবাদ দাও যে তুমি তোমার পরিবার যেন শান্তিতে সুখে, কিংবা তোমার পরিবারে যেন ঈশ্বরের স্থানে থেকে তোমার জীবনটাকে রোগ ব্যাধির থেকে মুক্ত থাকা, এর থেকে আর কি চাই? আজকে আমি যে কলকাতায় যেখানে কাজে গিয়েছিলাম, কলকাতায় আমি যেখানে কাজ করি, আগেও অনেকদিন করেছি, ওই যে ফ্ল্যাটের মালিক, তার যে স্ত্রী, তা আমাকে মানে উনি বলছে যে এই কটা খেলে আমার পেট ভরে যায়, এই কটা খেলে পেট ভরে যায়। তাকে তো অর্থ দিয়েছে, কিন্তু তার খাওয়ার যে তৃপ্তি সেটা আর নেই। অর্থ প্রচুর আছে, অর্থ হয়তো মানে ওনার যা আছে মোটামুটি যদি বসেও খায় 2-3 পুরুষ শেষ হবে না, এতটাই আছে। তা সত্ত্বেও তার খাওয়ার আত্মা নেই। তার লাভ কি? অর্থ তো এত সঞ্চয় করেছে, যদি খেতেই না পারলো, ভোগই না করতে পারলো। আবার বলছে, গতকালকে হাঁটছে আর বলছে আমাকে, শঙ্কর, লোকে হাঁটলে পরিশ্রম করলে ঘুম আসে, আমার জানিস পরিশ্রম করলে আর ঘুম আসে না। আর 10 দিন ধরে ঘুমোতে পারছি না, ঘুমের ট্যাবলেট খাচ্ছি। উনি ফ্রি মাইন্ডের লোক, 10 দিন ধরে ঘুমের ট্যাবলেট মানে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমোতে হচ্ছে। তার মানে বুঝুন, যার কোনো অভাব নেই, কোনো শোক নেই, তাপ নেই, তা সেই ব্যক্তি যদি এই কথা বলে, তা বাইবেলে বলছে আমাদেরকে ঈশ্বরের পবিত্র স্থানে থাকা ভালো। তাতে আপনি আপনার হয়তো আজকে আর্থিক সমস্যা আছে, আপনি একবেলা আনছেন, দ্বিতীয় বেলায় ফুরিয়ে যাচ্ছে, আবার দ্বিতীয় বেলায় যাচ্ছেন, আবার আনছেন, খাচ্ছেন, আপনি দিব্য ঘুমোচ্ছেন, রিল্যাক্সে ঘুমিয়ে যাচ্ছেন, আর কিন্তু তার চোখে সেই ঘুমটুকানি নেই, কারণ তাকে অর্থ দিয়েছে। অর্থ কি হবে, কি হবে? তার যার ভোগই যদি না করতে পারলো, বেকার না? অতএব সে যদি নিজের মনকে ফিরিয়ে ঈশ্বরের কাজ করে কিংবা ঈশ্বরের নাম নেয়, তাতে ঈশ্বর কিন্তু খুশি হয়ে যায়। আর যেটুকানি তার আছে কম বেশি দরিদ্রের উপরে যদি কম বেশি যেটুকানি দরিদ্রের সেবা করা মানে কি ঈশ্বরের সেবা করা করে, তার চোখে হয়তো আজকে ঘুম নেই, পরে সে এইরূপ করুক, এক মাস পরে সে বলবে যে আমার জীবন কেমন আছে। ঈশ্বরের থেকে শান্তি পাঠানো হয়। আর আজকে সেই ঈশ্বরের আগমন সন্নিকট, কিন্তু নিজেরা মানুষ আমরা নিজেদেরকে ধুচ্ছি না। আজকে তোমার যেটুখানি প্রয়োজন আছে ঈশ্বর অলরেডি জুগিয়ে দেবেন, তিনি জুগিয়ে দেন। দ্বিতীয়ত সব থেকে বড় কথা, আমরা যেন তৈরি থাকি, কারণ যে সমস্ত চিহ্ন আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি অলরেডি, নাসা তো মানে ঘোষণার উপরে ঘোষণা করে যাচ্ছে যে কলকাতা আরো কিছু কিছু বড় বড় আমাদের পৃথিবীর মধ্যে বড় বড় রাজ্য সব জলের নিচে চলে যাবে। কিন্তু তার আগে কি হয় দেখো, ভূমিকম্পের যে প্রভাব বেড়ে যাচ্ছে দিনকে দিন। ঈশ্বরের আগমনের আগে ভূমিকম্প হবে জায়গায় জায়গায়, দুর্ভিক্ষ হবে, সেগুলো অলরেডি হচ্ছে। আর এ প্রত্যেক মানুষ দেখবে, তারা বলবে প্রকৃতির থেকে হচ্ছে, পৃথিবীর প্লেটে ঘর্ষণের মাধ্যমে ভূমিকম্প হচ্ছে, কিন্তু অলরেডি এগুলোর ভবিষ্যৎবাণী রয়েছে। প্রত্যেক চোখ দেখতে পাবে যে হ্যাঁ, প্রভু যিশু মেঘ রথে আসছে। আর প্রত্যেকে যারা খ্রিস্টতে মরেছে, যারা বিশ্বাসী হয়েছে, তাদেরকে ঈশ্বর র্যাপচারের মাধ্যমে তুলে নেবে, র্যাপচারের মাধ্যমে তুলে নেবে। এবার তার আগে কেউ যদি প্রভুতে নিদ্রাগত হয়, সেও ঈশ্বরের রাজ্যে পৌঁছে যাবে, সেও ঈশ্বরের রাজ্যে পৌঁছে যাবে। কারণ অলরেডি আপনাদের উপরে পবিত্র আত্মার স্টাম্প মেরে দেওয়া হয়েছে। স্টাম্প কি জানি? বাপ্তিস্ম স্টাম্প মেরে দেওয়া হয়েছে পবিত্র আত্মার মাধ্যমে, যে যিশুতে এ ধার্মিক হয়েছে, এ নিজের বস্ত্রকে ধুয়ে ফেলেছে।
তখনই ঈশ্বর যে নিদ্রাগত হবে সে হয়তো ঈশ্বর তাকে আগে মৃতদেরকে তুলে নেবে। বাইবেলে লেখা আছে যে তিনি যখন আসবেন প্রথমে মৃতদেরকে তুলবে, যারা জীবিত আছে তারপরে তাদেরকে তুলে নেবে, আর প্রত্যেক চোখ দেখতে পাবে। তারপরে প্রভু বলছে আমি আলফা মেঘা আদি অন্ত। প্রভু বলছে আমি আলফা মেঘা আদি অন্ত, মানে আমি আলফা মেঘা, আর দ্বিতীয়ত আমি আদি। আদিতে যে পৃথিবী রচনা করেছে সে, আর আমি অন্ত, আমার বাইরে আর কেউ নেই। প্রভু যেরকম যিশু যখন এই পৃথিবীতে যখন ছিলেন কি বলেছিলেন? আমি সত্য, আমি পথ, আমি জীবন। আর এখানে বলছে আমি আলফা মেঘা আদি এবং অন্ত, আমি শেষ, আমি ব্যতীত আর কিছুই নেই। শুরুতেই আমি, শেষেও আমি। অতএব তোমরা নিজেরা নিজেদেরকে ধুয়ে ফেলো, নিজেরা নিজেদেরকে ধো। ধোয়া মানে কি? নিজেদের চলাফেরা, কর্ম, এইগুলো নেই, নিজেদেরকে শুধরাও। প্রভুতে আমরা রূপান্তরিত হই, যেন আমরা প্রভুর আগমনে যখন মেঘরথের উপরে আসবে তখন যেন সঙ্গে সঙ্গে দেখে আমরাও প্রভু যখন র্যাপচারে তুলে নেবে তখন আমরাও যেন তার সাথে উঠে যেতে পারি। কেমন আমরা কিছু কিছু ভিডিও দেখি যে র্যাপচার কি রূপ হচ্ছে, যে কলুষাতে 100 জন প্রার্থনা করছে তার থেকে 75 জন গায়েব। কারণ 75 জন গায়েব হয়ে গেছে, তাদের বস্ত্র পড়ে আছে, অথচ আরো 25 জন হায় হায় করছে, এরা কোথায় গেল? কারণ কি, ওই 100 জনের মধ্যে 25 জন মন শুদ্ধ করেনি, ধৌত করেনি, এই কারণে ওই 25 জন রয়ে গেছে, আর 75 জন ওখান থেকে উঠে গেছে। এটাই হবে জম করে। তা আজকে নিজেরা যেন ধুই, যে প্রভুর আগমনে আমরা যেন সেইভাবে তৈরি থাকতে পারি। আজকে ঈশ্বরের, তুমি এখানে এসো, ঈশ্বরের সুসমাচার বাইবেলে লেখা আছে, তোমরা আগে ঈশ্বরের রাজ্যের খোঁজ করো, তাই তো? আমরা আগে যেন খালি শারীরিক সুস্থতার কথা না ভাবি, আগে আমাদের ভাবা প্রয়োজন আমাদের আত্মা সুস্থ হবে কিভাবে। যখন আত্মা সুস্থ হয়ে যাবে তখন অলরেডি শারীরিক সুস্থতা প্রকাশ হবে। আমরা কি অনেকে ক্রিম নিয়ে মুখে লাগাই উপরটা পরিষ্কার দেখার জন্য, কিন্তু বাইবেল বলছে তুমি ভিতর থেকে তোমার নার্ভে যে রোগটা আছে, যা তোমার গালে ব্রণ তৈরি করছে, কালো দাগ তৈরি করছে, নার্ভের মাধ্যমে বের করো, সেটাকে ওষুধ দাও।
বের করো। ডাক্তার তো সেটাই বলে না, পেটের থেকে আগে রোগটা সারাতে হবে। তদ্রূপ ভিতরে আত্মার থেকে রোগ সারলে না অলরেডি বাইরে চকাচক দেখা যাবে। আমাদের আত্মাকে সুস্থ হতে হবে, কারণ আত্মা পীড়িত আছে, তাই আপনি নিজেকে পীড়িত, আপনার শরীরটাকেও পীড়িত মনে করেন বাইরের থেকে। আপনার আত্মা অসুস্থ হয়ে গেছে, সুস্থ হওয়ার প্রয়োজন। আর প্রত্যেকে যেন তৈরি থাকি, হালেলুয়া, যেন র্যাপচারে উঠতে পারি। হালেলুয়া, জয় যিশু। যাদের ধন্যবাদ আছে দিয়ে যাবেন। হালেলুয়া।